একটু আগেই অফ ক্যামেরা রাহুল একটা কথা বলেছে, কিন্তু ক্যামেরাটা তখন আমার অফ অন ছিল না। আরেকবার বল, আরেকবার, আরেকবার প্লিজ, ওয়ান্স মোর, জনতা শুনতে চায়। আচ্ছা ঠিক আছে, ওকে বলতে হবে না, আমিই বলে দিচ্ছি। হঠাৎ করেও বসে আছে, বসে থেকে থেকে বলছে, বাবা চেহারাটা কি বানিয়েছিস রে, তুই নিজে বসেছিস, খাবার রেখেছিস, জল রেখেছিস। বলছে এক হাত জায়গা আছে এখনো, আমার তো পুরোটাই রেখে যাচ্ছে সিটে। তোর কি অবস্থা সিটটার? বোর্ডিং দিয়ে দিয়েছে আমাদের, চলো যা যাক। Hello viewers, welcome to our channel, welcome to Catch Match. যারা ফার্স্ট টাইম আমাদের ভিডিওসগুলো দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, subscribe and follow Catch Match. এছাড়াও আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু ফলো করে দিও। দেখতেই পাচ্ছ শুরুটা করছি একদম প্লেনে ওঠা থেকে। আগের ভিডিওটাতে তো তোমাদের দেখিয়েছি যেরকম, আজকে দেখাবো এক্স্যাক্টলি আমরা কোথায় যাচ্ছি। দৌড়ে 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 যাচ্ছি। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমার তো দুর্দান্ত লাগছে। অনেক কমপ্লেন করছিলাম আগের ভিডিওটাতে, কিন্তু এবার বেশ ভালো লাগছে। বিশাল লম্বা লাইন, বাবা ও আবার ছবি তুলছে। যে মজা পেয়েছি আমি এই উইন্ডো সিটটা দেখে, কিন্তু আমাদের তো ওখান থেকে একদম ডিরেক্ট ফ্লাইটের মধ্যে ঢুকিয়ে দিল, তাই নিচ থেকে তো তোমাদের ভিডিও করে আর দেখাতে পারলাম না। হচ্ছে কি মেঘের রাজ্যে প্রবেশ করেছি। এইবার যদি প্রচন্ড ঠান্ডা লেগেছে রে, তাহলে কি হবে? কি আসবি উইন্ডো সিটে?
কে?
উইন্ডো সিটটা রাহুল আগেই আমাকে বলে দিয়েছে যে যা যা জানলা ধারে গিয়ে বস।
না না, ঠিক আছে।
রাহুল তো নিজের সিট বেল্টটা আটকেই নিয়েছে, আমারটাও লক করে দে। তারপর দেখালো হুমড়ি খেয়ে পড়ে গেলাম আমি। হ্যাঁ, আগের ভিডিওটা এন্ড করতে না করতেই তাড়াহুড়ো করে ফ্লাইট অ্যানাউন্স করে দিয়েছে, আমরা দৌড়ে দৌড়ে চলে এসেছি। ইন্ট্রো শটটা দেখেই তো তোমরা বুঝতে পেরেছো কত হুড়ো তাড়া করে আমরা এসেছি। এইবার ফ্লাইটে বসে ফাইনালি খুব শান্তি লাগছে। আমি সব এখন ফাংশনগুলো বসে বসে দেখছি, আর পেছনের লোকজন এত কথা বলছে, মানে এত কথা, আমার মাকেও মনে হচ্ছে হার মানিয়ে দেবে। এই সেট আপটা দেখতে আমার অনেকটা বন্দে ভারতের মতন লাগছে। এই যে এখানে লাগেজ সেট আপ, সিটগুলো ব্লু কালার, তাই না? বন্দে ভারত।
বন্দে ভারত কোথায় আর প্লেন?
আর কোথায় আমাদের ফ্লাইট? আচ্ছা, আমরা ইন্ডিগোতে ট্রাভেল করছি।
निर्देशों का पालन करें और अपने सामान ऊपर बने सामान कक्ष में ही रखें। यदि आप फ्रीक्वेंट फ्लायर हैं तो भी आपसे अनुरोध है, आपातकालीन स्थिति में फर्श पर बने लाइटिंग सिस्टम की सहायता से आप निकटतम द्वार तक पहुंच सकते हैं। विमान कर्मी दल अब आपको इसे दिखा रहे हैं। ध्यान रखें, निकटतम द्वार आपके पीछे भी हो सकता है। आपातकालीन स्थिति में अपना सामान पीछे छोड़ दें, हाई हील्स उतार लें। आपातकालीन स्थिति में अगर विमान को पानी पर उतरना पड़े तो विमान कर्मी दल के निर्देशों के अनुसार सीट के नीचे रखी रक्षा जैकेट को पाउच से निकालें और इस तरह सर के ऊपर से पहन लें।
अब स्ट्रैप को सामने से बकल में डालें और एडजस्ट करें। रक्षा जैकेट को विमान के बाहर ही फुलाएं। इसे फुलाने के लिए लाल टॉगल को ऐसे खींचें और अधिक फुलाने के लिए लाल नलियों से हवा भरें। See a lit pathway will guide you to an exit.
হ্যাঁ, এতদিনে এইটার কাজ হলো, airplane mode on হলো ফোনে।
Your cabin crew is pointing this out to you now.
মাঝে কি ভালো লাগছে, একদম অন্যরকম একটা অনুভূতি। আস্তে আস্তে এবার প্লেন মাটি ছেড়ে আকাশের দিকে উঠছে, আর পুরো এই পাশ অন্ধকার হয়ে গেছে প্লেনের ভেতর। কি অসাধারণ! কিন্তু এখনো প্লেন টেক অফ হলো না।
তারা হবে এই দেখ, রানওয়েতে চলে এসেছে।
এইটা না
রানওয়ে এই সামনে।
বুঝতে পেরেছি, আমি দেখছি পেছনের রাস্তাটা এটা ঘুরছে পুরোটা। দিনের বেলা হলে ভালো লাগতো, অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে। কালকে দেখবো তো, এখন আর ভিডিও করে লাভ নেই, এখন শুধু দূরের আলো দেখা যাচ্ছে।
কালকে দেখব। বারোটা বেজে গেছে।
ও বারোটা বাজেনি এখনো, কালকেই দেখবো।
দোকানে।
গড, রাতের কলকাতা কি সুন্দর লাগছে। ওই রাস্তাটা অসাধারণ, পুরো ঝকঝক করছে, এটা কি লাগছে, মাই গড, সেরা সেরা। প্লেনকেই সেরা বলবো, কি অসাধারণ। আমি ভাবছি কি জানলায় বোধহয় এসির জন্য এরকম হচ্ছে, তারপর ভাবছি কি না বাইরে মেঘ আছে তাই জন্য এরকম লাগছে, মেঘ ভেসে যাচ্ছে আর রাতের কলকাতা পুরো ঝকঝক করছে আলোতে। এই অসাধারণ দৃশ্যটা আমি মিস করে গেলাম। কি সুন্দর লাগছে, ফ্লাইটে আসা সার্থক মনে হচ্ছে। তুই বলবি তো এটা কোন রাস্তা, আমি এইসব রাস্তা ফাস্তা চিনি না। ইয়েলো কালারের মনে হয় মা ফ্লাইওভার মনে হচ্ছে। কি অসাধারণ, এটা আমি সবসময় মনে রাখবো। ওই যে ব্রিজ, ব্রিজ এটা মনে হচ্ছে গঙ্গা নদী না, তাই তো? গঙ্গা পেরোচ্ছি না, এটা ব্রিজ। এই যে এই যে, বাহ কি সুন্দর লাগছে, কলকাতা সেরা, কোনো কথা হবে না। আচ্ছা আমরা ভিক্টোরিয়াতে বেরিয়ে গেলাম না, কলকাতা ছেড়ে হাওড়া ঢুকে গেছি। এবার রাহুলের হাওড়া ময়দান দেখা যাবে, ভাই থাকলে এক্ষুনি বলতাম। ইস, রাহুল এখন ওই বমি করার পাউচ গুলোকে বের করে দেখছে, কি অবস্থা। আর এই সব বইগুলোতে বোধহয় লেখা আছে ওই সেফটি গাইডলাইন্স দেওয়া আছে। মেনু কার্ড দেখতে বলেছে এখন স্ন্যাক্স এর জন্য। তুই কি কিছু খাবি?
পাওয়া যায় না।
তিরিশ টাকা পাওয়া যায়।
এগুলো কি সব দেখছে। এখন আবার আলো জ্বালিয়ে দিয়েছে। এখন স্ন্যাক্স এর পেজটা রাহুল দেখতে বসেছে। চারশো টাকায় নাকি ভেজ নুডলস, চিকেন নুডলসও চারশো টাকায় দেবে, বলছে তিন মিনিটে রেডি হয়ে যাবে। হ্যাঁ,
ম্যাগির মতো কৌটো
ম্যাগির মতন কত করে? দশ টাকার ম্যাগি চারশো টাকা দিয়ে কেন খাবো?
গরম গরম জল ঢেলে দিয়ে দেবে।
ইস, দরকার নেই। আর এইগুলো, এইগুলো সব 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 চারশো, মানে এখানে যা আছে, মানে একটা চা খেলেও চারশো, দরকার নেই।
Pick
pick any one, আচ্ছা বাবা, যে কোনো একটার দাম চারশো। রাত একটা পনেরো বাজে, এখন আমরা ল্যান্ড করব। প্রায় দু ঘন্টার কাছে সময় নিল। আকাশ বেশ মেঘযুক্ত, সেই কারণেই বোধহয় একটু টাইমটা লেগে গেল। চল এবার নামতে হবে। কি যে স্পিডে নামলো বাপরে বাপ। বাপরে, আলোর রোশনি, আর কাউকে কিছু দেখা যাচ্ছে না। ঘুম কি পাচ্ছে একটু হলো?
ঘুম তো পেয়েছিল খুব,
ঘুম খুবই পেয়েছিল, কিন্তু ঘুম হয়নি কারোরই, ঘুম কেটে গেছে।
ঘুম হচ্ছে না, কেটে যাচ্ছে।
আর আমরা এসি ওয়ানে বসেছি, হাওড়া স্টেশনের A C one.
এসির মতো বাস,
A C one A C ওয়ানে করে কোথায় যাবে? যাদবপুর
যাদবপুর না, টার্মিনাল টু।
টার্মিনাল টু তে যাবো। এখন আমরা দিল্লিতে রয়েছি। আমার তো এয়ারপোর্টের ভিতরে এসিতেই এত ঠান্ডা লাগছে, আমি আর ঠান্ডার জায়গায় কি যাবো। তো তখন আসলাম এয়ারপোর্টে, এসেই চার্জগুলো ছিল না, ফোনগুলো চার্জে বসালাম, আমরা একটু ফ্রেশ হলাম। সারা রাত ঘুম হয়নি। এখন কটা বাজে? এখন বাজে সাড়ে চারটে বাজতে চায়। সারা রাত জেগে তো আমি ভাবলাম এডিটটা করেই ফেলি, তো ব্লগটা একদম রিসেন্ট রিসেন্ট দিয়ে দেওয়া যাবে। তো সেই কারণে ব্লগ এডিট করে দিলাম, কিছু টুকটাক কাজকর্ম ছিল, ব্যাগপত্র আরেকবার গুছিয়ে নিলাম, তাতেও একটু সময় কাটছে না। গুচ্ছের জিনিসপত্র এখানে চার্জিং এ বসিয়েছে এখন রাহুল। আমি ভাবলাম একটু নেল পলিশ পরা যাক। ঠান্ডায় কেঁপে যাচ্ছি, শুধুমাত্র ফোনগুলো চার্জ হচ্ছে বলে এই পাশটাতে এসে বসেছি, মানে ফোন না পাওয়ার ব্যাংকটা। তো আর কি করবো, নেল পলিশ পরে আসতে ভুলে গেছি। ভাবলাম একটু নেল পলিশ পরা যাক, নিয়ে চলে এসেছি। তাড়াতাড়ি চার্জগুলো হয়ে যায়, একটু নন এসি জোনে যাবো, পারছি না আর এখানে ঠান্ডাটা নিতে। ফ্রুট জুস খেতে বসেছে এখন ভোরবেলা, কাজে দিয়ে দিল কিন্তু লাউঞ্জের খাবার দাবার। বাবা, এই ফ্রুট জুসটা খেয়ে মনে হচ্ছে একটু ঘুমটা ছাড়লো। আবার চোখে মুখে জল দিতে হবে, ব্রাশ করব, তারপর একটু ফ্রেশ হয়ে একদম তারপর দেখবো যে কোথায় ফ্লাইট দিচ্ছে, তাই তো? সবটা কিন্তু আমি শিখে গেছি, রাহুল ভালোভাবে আমায় সবটা শিখিয়ে বুঝিয়ে দিয়েছে। এবার মনে হচ্ছে একা একা আসতে পারবো, বুঝলি? তাকাচ্ছে তো এখন। চার্জ দেওয়া অলমোস্ট কমপ্লিট। আমি তো তাও নেল পলিশ করে নিয়েছি, আর রাহুল এটা কি বানিয়েছে দেখো, টিকিটটা দিয়েও এখন নৌকা বানিয়ে গেছে। এবার নিচে যাই। দিল্লি এয়ারপোর্টে প্রচুর দোকান, চলো এবার নিচে নামা যাক।
এ ওটা ওপরে ছিল, এটা নিচে না? ওটা ওপরে ছিল কলকাতাতে, এখানে নিচে।
Delhi to Leh.
ওই পাশে সূর্যোদয় হচ্ছে, এই পাশে আমাদের ফ্লাইট দিয়ে দিয়েছে। কি যে সুন্দর লাগছে। হ্যাঁ, বাইরে এত আওয়াজ, কিচ্ছু কথা শোনা যাবে না। তো ফাইনালি আমরা বসে পড়েছি, যাচ্ছি দিল্লি টু লে। লাদাখে গিয়ে তো দেখা হবেই, তার আগে বাইরের দৃশ্যটা দেখো। এখনো উইন্ডো সিট আর একদম সূর্যোদয়ের মুহূর্ত, যদিও আকাশ মেঘলা বলে সূর্যকে দেখা যাচ্ছে না সেইভাবে। এই মেঘাচ্ছন্ন পরিবেশটা কিন্তু আমার বেশ লেগেছে। কখন ছাড়বে? ওই যে দূরে একজন নামছে। যাওয়ার সময় আমরা উইন্ডো সিট বুক করেছি। First impression is the last impression. প্রথমবার প্লেনে ওঠার যে অনুভূতি হলো, সেকেন্ডটাতে কিন্তু সেই রকমটা হচ্ছে না। প্রথম অলওয়েজ বেস্ট। তো তোমরা বুঝেই গেছো। ফাইনালি বলে দিই, আমরা চলেছি এখন লাদাখ, সোজা উড়ে চলে যাব। আমার বার্থডেতে রাহুলের তরফ থেকে এই গিফট, মানে সবটা সেট হয়েছে এক তারিখে ভোর রাত থেকে সন্ধ্যের মধ্যে সমস্ত ট্যুর, ট্রাভেল এজেন্ট সবটা ঠিক করে ফেলেছেন মিস্টার রাহুল রয়। তো এখন আমরা সেখানেই উড়ে চলেছি। I am very much excited. তো আমরা তো দেখবোই, সাথে তোমাদেরকেও দেখাবো। তবে নিজের চোখে চাক্ষুষ করা তো একরকম, তবে ভিডিওতে যতটা পারছি তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি, যে যেটা আমরা ফিল করছি।
नमस्कार, उड़ान संख्या छः दो शून्य शून्य छः में आपका स्वागत है।
একদম কাছে এসে গেছে, মেঘ ভেসে যাচ্ছে, নিচে দেখা যাচ্ছে পুরো শহর, পুরো মেঘাচ্ছন্ন শহর মনে হচ্ছে।
মেঘের কাছাকাছি চলে এসেছি, মনে হচ্ছে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। এইসব দৃশ্য মিস করে ঘুমোলে চলবে না কিন্তু, দেখতে হবে। কি লাগছে এটা, বুঝতে পারছিস? আমি তো জানলা দিয়ে দেখতে পাচ্ছি না, আমার পাশে বসেছে বলে দূরে হয়ে গেছে একটু, তাই জন্য আমি এখানে যদি মোবাইল ক্যামেরাটা ফিট করি, আমি তো বলছি আমি তো বলছি লেফট সাইড উইন্ডো হয়ে দুর্দান্ত লাগছে। অবশ্যই দিল্লি থেকে লেতে আসলে left side window seat book করবে। মনে হচ্ছে কি ক্যামেরাটা এখানেই সেট করে রাখি, আর ক্যামেরাটা একটুখানির জন্য অফ করবো না, তাহলে মনে হচ্ছে মিস হয়ে যাবে তোমাদেরকে কিছু দেখানো। কিন্তু এক নাগাড়ে তো এটা চললেও আমার ভালো লাগবে না, তাই তোমাদের স্পেশাল মোমেন্টগুলো ক্যাপচার করে দেখাচ্ছি। না মানে কি এটা তোমরাই বলো, আমার তো মনে হচ্ছে স্বর্গ, স্বর্গীয় অনুভূতি আমি পাচ্ছি, স্বর্গে চলে এসেছি মনে হচ্ছে। এই ফ্রেমগুলো কি মিস করা যায় কোনোভাবে? এইসব না দেখে ঘুমোচ্ছে। দেখ, ল্যান্ডিং এর ঠিক আগের মুহূর্তে শুধু ধোঁয়া আর ধোঁয়া, মানে মেঘ আর মেঘ, কিচ্ছু আর দেখা যাচ্ছে না। ঘুম কেটেছে একটু? আমার বেশ ঘুম পাচ্ছে, কিন্তু এই দৃশ্য আমি মোটেও ছাড়তে পারবো না। কোল্ড ডেজার্ট। এইবার আমরা ল্যান্ড করে যাব। আমি শেষ, নাও বেঁচে থাকতে পারি আমি এসব দেখার পর। মাই গড, স্বর্গ স্বর্গ নিচটাই দেখ কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। আমি শেষ। ওহো, পাগল হয়ে যাচ্ছে আমি। কি অবস্থা।
কত তুলবো, মানে আমি তো ভাবছি যে যে জায়গাটা ফটো তুলছি না সেই জায়গাটাই মনে হচ্ছে মিস হয়ে যাচ্ছে। পাগল হয়ে গেছি আমি জাস্ট ভিউজটা দেখে। দূরে আনিস না, দূরে ভাল লাগছে না।
হ্যাঁ, এরকম মাঝে মাঝে তুলতে হবে তো।
এবার সূর্যের আলোটা পড়ে আরো বেশি ভালো লাগছে। ল্যান্ডিং এর আগের মুহূর্তটাই বেশি অসাধারণ। আমাদেরকে দেখানোর এখন কোনো প্রয়োজনই নেই। এই যা দৃশ্য, এটাই মন ভরে দেখার মতন, ভীষণ ভালো, উপভোগ্য। চোখ আর মন দুটোরই শান্তি হচ্ছে, পাগল হয়ে যাবে। মুখ সরাচ্ছেই না আমি এখান থেকে। কি লাগছে প্রত্যেকটা অ্যাঙ্গেল, প্রত্যেকটা কি যে ভিডিওতে বলবো আর কি যে বলবো না, সব ভাষা হারিয়ে ফেলেছি। এখন একেবারেই আমরা ল্যান্ডিং এর সময় উপস্থিত হয়েছি। এই পাশটাতে একটু সবুজের দেখা পাওয়া গেছে, এতক্ষণ তো খালি ধূসর, ধুধু করছে মরুভূমি।
রানওয়ে দেখা যাচ্ছে, রানওয়েতে নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার নামার সময় হয়ে গেছে। কত ছোট্ট ছোট্ট লাগছে দেখো, আর ওই পাশে দূরে পাহাড়, আর এই পাশে গোল্ড ডেজার্ট লাদাখ। পাশ থেকে আমাদের নামিয়ে দিয়েছে, আমরা এখন বাসে উঠে চলেছি এবং চারপাশের দৃশ্যটা অসাধারণ। এই অসাধারণ লে এয়ারপোর্টের ভিউ ছেড়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এবার আমাদেরকে পিক আপ করতে চলেও এসছে। আমরা আজকে হোটেলেই থাকবো, তার কারণ আজকে এই ওয়েদারটার সাথে তো নিজেদেরকে মানানসই করে তুলতে হবে না। এমনিতেই ঠোঁট ভীষণভাবে শুকাচ্ছে, নিঃশ্বাস নিতেও একটু অল্প কষ্ট হচ্ছে। এইখানেই তো ঘোরা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। যাচ্ছি আমরা তিন কিলোমিটার যাব না মার্কেটের ভেতর। কি লাগছে, আমি তো ক্যামেরা অফ করতে পারছি না রে, কি অবস্থা, পাগল হয়ে যাব। পুরো কাশ্মীর ভাইবস আসছে তো লেতে।